মাটি হতে মানব সৃষ্টির সূচনা করেছেন। এটা আছে সাজদা আয়াত নম্বর সাত। এই কথা পৃথিবীর আরও বহু বহু ধর্মগ্রন্থে আছে, যেটা অনেকেই জানে না। আমি কেন জানি? যেহেতু আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, তাই আমি জানি। এবার আমরা শুরু করি। পৃথিবীর সর্বপ্রাচীন এবং প্রথম লিখিত যে গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেখানে স্বর্গের যিনি রাজা, যিনি আনু, আমরা দেখতে পারি আল্লাহ আনু, তিনি দেবী আরুরুকে নির্দেশ দিলেন যে তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো এবং মাটি দিয়ে গরু তৈরি করো, সেই নির্দেশ আছে। এটা হচ্ছে আপনার গিলগামেশের মহাকাব্যে। দ্বিতীয় যদি আমরা আসি, মিশরীয় যে ফারাও রাজা ছিল, তাদেরও কিন্তু ধর্ম ছিল, তারাও কিন্তু একজন নিরাকার সৃষ্টিকর্তায় বিশ্বাস করত। তার নাম ছিল রা। রা রা এই রা এর আবার চারজন ফেরেশতা ছিল, তারা অদৃশ্য ফেরেশতা, হু, সেহা, সেহেম, হেহ, অদৃশ্য দেবতা। তো ওটা বাদ। এখানে আরেকজন ফেরেশতা ছিল বা দেবী ছিল, তার নাম আছে শেপ শেপশুট। রা শেপশুটকে বলো, তুমি কুমারের কুমারের যে হাঁড়ি পাতি তৈরির জন্য যে মিহি মসৃণ যে কাদা ব্যবহার করে, ওই কাদা দিয়ে তুমি মানুষ তৈরি করো। এবং তিনি দুজন মানুষ সৃষ্টি করলো, একজন মানব, একজন মানবী। প্রথম মানবের নাম আছে সু, আর প্রথম মানবের নাম তেফনাথ। এটা হচ্ছে মিশরীয় ফারাও রাজাদের ধর্ম। তারা সাড়ে তিন হাজার বছর ধরে রাজত্ব করছে, তাদের অনেকগুলো ধর্ম ছিল। এবার আমরা যাব সনাতন বা হিন্দু ধর্মে। যেহেতু বয়সের দিক থেকে এরা খুব প্রাচীন ধর্ম এবং সর্বপ্রাচীন বলে তারা দাবি করে, প্রকৃত সত্য তো জানি না। তো সেখানেও মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। সেখানে পরমাত্মা তিনি বিষ্ণুকে নির্দেশ দিলেন, তুমি কর্দম দিয়ে, কর্দম কাদা বালি মাটি কর্দমে চলে আসে, তুমি কর্দম দিয়ে মেলেশ্বর জাতি প্রবর্তনকারী জাত সৃষ্টি করো। তখন তিনি মনু এবং শতরূপাকে সৃষ্টি করলেন। এটা আছে আপনার উপনিষদের এক একত্রিশ নম্বর পৃষ্ঠায়। এবার আসেন গ্রিক ধর্ম এবং রোমান ধর্মে। সেখানে আপনার এই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। কারণ যিনি স্বর্গের যিনি মানে সর্বশক্তিমান যিনি, সে হচ্ছে কাওয়াস, আর স্বর্গের যে দেবতা সে হচ্ছে জিউস।
এই জিউস নির্দেশ দিল এপিমিথিউসকে যে তুমি জীব জন্তু গাছপালা লতা পাতা পশু পাখি কীট পতঙ্গ তৈরি করো। আর এলো এপিমিথিউসকে বললো, আর প্রমিথিউসকে বলো তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। তখন প্রমিথিউস মাটি দিয়ে মানুষ তৈরি করলো। মানুষ তৈরি করার পরে স্বর্গ থেকে একজন দেবী আসলো, তার নাম এথেনা। এই এথেনা দেবী এসে সেই প্যান্ডোরার ভিতরে প্রাণ সঞ্চার করলো। সে যখন সচল হয়ে গেল তখন প্রমিথিউস তার বিবাহ সম্পন্ন করলো এবং তখন ফেরেশতারা অর্থাৎ দেবতারা উপস্থিত ছিল এবং দেবতারা একটা উপহারও দিয়েছিল। এমনি বিশাল কাহিনী আছে, সেখানে যাবো না। এরপরে আপনার এই যে যে ইহুদি ধর্ম, সেখানেও দুইজন মানবের কথা বলা আছে, অ্যাডাম আর হবা। খ্রিস্টান ধর্মেও দুইজন মানুষের কথা বলা আছে, আদম হাওয়া বা অ্যাডাম হওয়া যাই বলেন। আর আমাদের ইসলাম ধর্মে আদম হাওয়া, এই যে যেটা কোরআনের পর দেখলেন যে মাটি দিয়ে তৈরি, এটা আছে সূরা সাজদা আয়াত নম্বর সাত। হ্যাঁ, আর যারা ধর্ম নিয়ে রিসার্চ করে অনেক অভিজ্ঞ বিজ্ঞ, তারা বলতেছে যে পারস্য ধর্ম থেকেই, পারস্য পার্সিয়ান ধর্ম যেটা জরথুস্ট্র ধর্ম, সেখান থেকে মূলত ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম জন্ম। তো সেখানেও দুইজন মানবের কথা বলা আছে, বোঝা গেছে? এরকম তো আরও বহু বহু ধর্মে আছে, সেখানে যাবো না, ভিডিও বড় হয়ে যাবে। আপনার সাথে থাকলে, আমার সাথে থাকলে আপনারা হয়তো জানতে পারবেন অনেক বিষয়। ধন্যবাদ সবাইকে।